রাতে ঘুমানোর আগে তেলের সাথে দুটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, সুতার মতো পাতলা চুল ঘন এবং মোটা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও হেয়ার কেয়ারের উপর নতুন টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে মাথার সমস্ত স্কাল্প দেখা যাচ্ছে, তাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে এবং যাদের চুল অনেক বেশি পাতলা তাদের চুল ঘন এবং মোটা হবে। মাত্র তিনটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন এবং তৈরি করার পর ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, সুতার মতো পাতলা চুল ঘন এবং মোটা করতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে জুই ন্যাচারাল নারকেল তেলটি ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল দিয়ে নিতে পারেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, সুতার মতো পাতলা চুল ঘন এবং মোটা করতে ক্যাস্টর অয়েল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক চা চামচ পরিমাণে ক্যাস্টর অয়েল দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো রেমেডিটি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সবগুলো উপাদান দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবু। লেবু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলের সকল সমস্যা দূর করতে লেবু অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক টুকরো লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। এখন আমি এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আজকে আমি আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটা আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। রাতে ঘুমানোর আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের পুরো চুল, মাথায় স্কাল্প, চুলের গোড়া সহ সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। পরের দিন সকালে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।